Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। তো এখন ঘড়িতে নটা কুড়ি হতে চলেছে। আমার Husband ফ্রেশ হতে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি, বাজারে যাবো। আজ একটু মাটন নিয়ে আসবো, মাটন খাওয়ার ইচ্ছা আছে। গরম আছে বাট একটু, আর এখানে ডিম বয়েল করছি, ওই জন্য গরমে মরে যাচ্ছি আমি। তাও পাখা চালিয়ে রেখেছি এই যে এখানে স্লো করে, কিছু হবে না এখানে। বেড কভার চেঞ্জ করলাম, বেডটা এখনো ঠিক নেই, জামা চেঞ্জ করলাম। ওই দুটো ইয়ে কভার ইয়ে সেলাই করতে হবে, ইঁদুরে কেটে দিয়েছে তো, ইঁদুর যা জ্বালায় না কি বলবো, তো ওই দুটোকে সেলাই করতে হবে। আমার Husband আসুক তারপরে যাবো এতে। তোমাদের যে বলেছিলাম না সাইড পিলো কভারটা ছোটো আছে, আমার এই সাইড বালিশে হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, তো ওটা রিটার্ন করবো না, এইটাকে রিটার্ন করবো, যে মানে যেটা মাথা বালিশ আছে ওটাকে রিটার্ন করবো, কারণ ওটা কালারটা না ডাল টাইপের, একটু নোংরা নোংরা ভাব আছে, তো ওটাকে রিটার্ন করবো। আর একটা অর্ডার করেছি, ওটা এর থেকে কম দাম আছে, বাট সেম জিনিস আছে। তো দেখি কবে কি হয় কি হয় না। তো চলো এখন দেখুন ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি নাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। হুম, টাটা। এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা, পাখা অফ করি, রান্না বসাবো এবার। বাবা টাইট হয়ে গেছে কেন, কি অবস্থা। আগে বানাবো উচ্ছে আলু ভাজা। এই যে এখানে উচ্ছে কেটে রেখেছি, ধোয়াই থাকে সেই জন্য আলু এখানটায় কেটে রেখেছি। আর এই মাংসের জন্য আলু লাগছে, আমার মাংসের জন্য আলু কম হয়ে গেছে কি কে জানে, কুচিয়ে কুচিয়ে রেখেছি একটুখানি জাস্ট, বেশি লাগে না। আর এই যে এখানে মাংস ম্যারিনেট করে রেখেছি, নুন আদা রসুন আর তোমার দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এই আর কি। ফলগুলো ধোয়া হয়নি, ওই যে ওখানে ফল নিয়ে রাখা আছে, ধোয়া হয়নি, তো ভুলে গেছি। আর কিচেন বিজি আছে ওই জন্য আমার নিজের লেট হয়ে যাচ্ছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, ভাত লাস্টের দিকে বসাবো, মানে তরকারিটা ফুটবে যখন তখন বসাবো। গরম গরম থাকলে গরম গরম ভালো লাগে খেতে, তাই না? তো চলো আলু উচ্ছে ভাজাটা বসিয়ে দেন কি করবো, দেন এই পেঁয়াজগুলো গ্রেট করবো, গ্রেট করে দেবো। চলো এখানে গ্রেটার আছে, এই বড় বড় যেটা হোল আছে ওটা বেশি ফাইন পেস্ট করবো না। চলো গুড আফটারনুন, এখন ঘড়িতে তিনটে বেজে গেছে, খাবো। আমার Husband পুজো করে দিয়েছে, আর বাইরে পড়ছে বৃষ্টি, দাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বৃষ্টি, আমার ক্যামেরায় ক্যাচ করে না কেন গো, ক্যাচ করে না? I don't know, জানি না কেন। বাইরে পড়ছে বৃষ্টি, I think sound দেখে বুঝতে পারছো। স্যালাড বানিয়েছে ওই যেখানটা আছে, এবার ভাত বাড়বো খাবো বুঝলি। এই গতকাল থেকে বৃষ্টি পড়েনি, এত রোদ হয়েছে, এত গরমে মরছিলাম, আর এখন যদি অল্প বৃষ্টি হয়ে বন্ধ হয়ে যায় আবার গরমে মরব। চল খাবার চলো। তো এই যে লাঞ্চ নিয়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজা, ভাত আর মাটনের লাল লাল ঝোল, আর এইদিকে স্যালাড।
बुला लो। टी आर पी क्या हुआ? फेसबुक, ट्विटर, यूट्यूब कुछ भी ओपन करो तो बस वही दिखाई दे रहा है, बैन, डॉक्टर्स, बैन, बस अब थोड़ी देर में सारे महिला मुक्ति वाले भी ज्वाइन करेंगे। बाद में क्या? I am pretty sure other news channels have already started the campaign against us.
हे, मैंने जेनी से ऑलरेडी बात की है। वो बहुत ही ज़्यादा अपसेट है।
ওহ কি গরম রে বাবা। Good evening guys. ই আলুটা কেমনি পড়ছে ফ্যাকাশে। তো এখন পৌনে সাতটা বাজে ঘড়িতে। এই দেখো, আর প্রতি জায়গায় জামা কাপড় ভর্তি ভর্তি হয়ে আছে। আর এখানে যে চাউমিন গরম করছি, গতকালের চাউমিন অল্প বেঁচে গেছিলো, বেশি ছিল সেই জন্য গরম করছি, এটা খাওয়া হবে। আর এখানে ভাত মানে চাল ভিজিয়ে রেখেছি, যেহেতু মাটন কারি সেই জন্য ভাত খাবো। আর এটা এখন গরম করে দিই আমার হাজব্যান্ডকে। আর রাত্রে তো অন্য কিছু নেই, খালি জাস্ট ভাত বানালেই হয়ে যাবে। তো গরম না ভাই সাহাব, ভালো লাগে না।
এত মানে কনস্ট্যান্ট এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, যে বৃষ্টি স্টার্ট হয়েছিল সেই বৃষ্টি এখনো কনস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানা বেরিয়ে গেছে, আমাকে বলোনি তো শোনা, দানা বেরিয়ে গেছে, ইয়ে এখনই বেরোলো। আমার মুখের মধ্যে তাকিয়েও আমার Husband নাকি আমার দানাগুলো দেখতে পাচ্ছে না, মানে আমার তো দাড়ি গোপে ভরে আছে। চলো একটু গরম করে খাই, পরে আসছি। গরমে না ভালো লাগছে না, কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, গরম আর যায় না ভাই, লাইট অন হতো। ঘরের মধ্যে জামা কাপড় মিলে দিয়ে বারান্দায় জামা কাপড়, ঘরে জামা কাপড়, ভালো লাগছে না আমার যেন আর ঘরে জামা কাপড়ে।
এর মধ্যে
না না, এটা দিয়ে কোনো কিছু না। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু গায়ে জল ঢেলে নিয়েছি। গতকাল না সারা রাত ঘুমাতে পারিনি, অস্বস্তি করছিল। তো এখন দশটা বাজে, জিভে পেন হচ্ছে, শরীরটা আমার একদম ভালো লাগছে না, আর দানা টানা বেরিয়ে একসাথ।
গরম লাগছে না।
হুম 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 আজকে গায়ে হাওয়াও লাগছে না। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, স্টুডেন্টস, বাই।